Hello everyone, good morning, welcome back to the channel iSHA'SDiaries-এর একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। পৃথিবীতে সব থেকে বড় কষ্ট হচ্ছে মা বাবার মৃত্যু কষ্ট। যারা নিজের চোখের সামনে নিজের মা বাবাকে মৃত্যু হতে দেখে তার থেকে বড় কষ্ট বোধহয় আর কিছু হয় না। আমার বান্ধবীর শাশুড়ি মারা গেলেন এবং তার ঠিক এক মাসের মাথায় তার শ্বশুরমশাই মারা গেলেন। মানে এক মাসের মাথায় বাবা মাকে হারালো তারা। তাদের বোধহয় এই কষ্টটা নিবারণ কোনোভাবেই আমরা করতে পারবো না, তবে তাদের পাশে সবসময় থাকতে পারি এবং তাদের পাশে থেকে তাদেরকে সাপোর্ট দিতে পারি এবং তাদেরকে একটু ভালো রাখার জন্যে, হাসিখুশি রাখার জন্য কথা বলে তাদের সাথে মিলেমিশে ভালোভাবে থাকার চেষ্টা করতে পারি, এইটুকুই। আজকে তাদের ভোজ শ্রাদ্ধর কাজ আছে এবং তাদের কাজ হবে অনেকটা দূরে, সেই সিউড়িতে, এবং আজকে আমরা সেখানে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঝটাপট করে রেডি হয়ে নিয়েছি। শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার জন্য অবভিয়াসলি একটা শাড়ি চুজ করেছিলাম, এটাকে বলে পাখি শাড়ি, সি গ্রিন কালারের, এবং তার সাথে যতটা লাইট পেরেছি ততটা লাইট সাজগোজ করেছি। কিন্তু শাড়ি পরলে লিপস্টিক আর ছোট্ট একটা টিপ, এইটুকু ছাড়া যেন বেনা বানান। আর যদি শাড়ি পরার সাথে একটু লিপস্টিক আর কপালে একটা ছোট টিপ থাকে, তার বেশি আর কিছু লাগে না, তাই না? তো আমরা এখন গাড়ি করে বেরিয়ে পড়েছি সদূর সিউড়ির উদ্দেশ্যে। হাজব্যান্ড মশাই রয়েছে ড্রাইভার সিটে, আর আমরা দুই মহারানীতে পেছনের সিটে বসে বসে এনজয় করে করে যাচ্ছি, আর ড্রাইভার মশাই সামনে গাড়ি চালাচ্ছেন। আমরা দুজনে সামনের সিটে বসি না, কারণ সামনের সিটে দুজন মিলে অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হয়, তো পেছনের সিটে রিল্যাক্স করে বসি আর সামনে ড্রাইভার মশাই গাড়ি চালায়। তো আমাদের গন্তব্য এখন বোলপুর হয়ে সিউড়ি যাব।
বোলপুরের ওপর দিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ বোলপুরের রাস্তাগুলো আর বোলপুরকে আমার খুব ভালোবাসি। শান্তিনিকেতন আমার ভীষণ প্রিয় একটা জায়গা। আগে আমি প্রচুর গেছি, কিন্তু ইদানিং বিয়ের পর খুব একটা যাওয়া হয়ে ওঠে না। তো এখন যে রাস্তাগুলো পেরোচ্ছি এগুলো হচ্ছে গড় জঙ্গল বলতে পারো বা তপোবন জঙ্গল বলতে পারো, যেটা দুর্গাপুরের খুব ফেমাস জায়গা, সবাই চেনে। আর এই জঙ্গলের রাস্তাগুলো ভীষণ সুন্দর, যত এগুলো ক্রস করতে থাকবে তত ভালো লাগবে। ইলামবাজার যাওয়ার আগেও এরকম একটা রাস্তা পড়ে। এই রাস্তা ক্রস করে আমরা পৌঁছে গেছি এখন বোলপুরে। বোলপুরের ঠিক আগেই একটা জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, এখানে ব্রেকফাস্ট করব বলে। তো পেছনে কি সুন্দর ব্যাকগ্রাউন্ডে ড্রয়িংটা করেছে দেখো, বোলপুরের ছৌ নাচ, রবীন্দ্রনাথ ঠাকুর, এবং এই চেয়ারগুলো কি সুন্দর ডেকোরেশন করা প্যাঁচার মতো করে। আর আমাদের ব্রেকফাস্টটা ছিল লুচি আর কাবুলি ছোলার ঘুগনি, সঙ্গে চা। চাটা আমার মেয়ে খায়নি আর আমিও খাইনি, আমার হাজব্যান্ড খেয়েছিল। এগুলো খেয়ে আমরা আবার রওনা দিলাম সিউড়ির উদ্দেশ্য, গন্তব্য আমার বান্ধবীর শ্রাদ্ধের বাড়ি। প্রচুর একটা পরিমাণ বৃষ্টি হচ্ছে এদিকে। আমাদের দুর্গাপুরে তো অত বৃষ্টি হয় না, যত রাস্তা দিয়ে এগোচ্ছি তত বৃষ্টি হচ্ছে। এখন আমরা বোলপুর ঢুকে গেছি এবং শান্তিনিকেতনে ঢুকলেই একটা মাটির আলাদাই গন্ধ, আলাদাই পরিবেশ, ভীষণ ভাল লাগে। এই যে রিসর্টগুলো পেরোচ্ছি, এখানে প্রচুর হোটেল ছিল। আর রাস্তায় এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে এক হাঁটু করে জল, কিন্তু বৃষ্টি ওয়েদারে গাড়ি করে বৃষ্টি কেটে কেটে এগিয়ে যাচ্ছি, সে এক আলাদাই দৃশ্য। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো রাইডটা এনজয় করলাম। গরম করলে এসি চালিয়ে গাড়ির মধ্যে যেতে অতটা আনন্দ লাগে না, বৃষ্টির মধ্যে এসি চালিয়ে গাড়ির মধ্যে দিয়ে যেতে একটা আলাদাই আনন্দ লাগে। এখন আমরা শ্রাদ্ধবাড়িতে পৌঁছে গেছিলাম এবং পৌঁছে অনেক কথাবার্তা বললাম, সেরকম ভিডিও করে ওঠা হয়নি। অনেক মানুষজন ছিল, কান্নাকাটি হচ্ছিল। এখন আমরা এখানে লাঞ্চ করতে বসেছি এবং লাঞ্চে খুব ভালো খাওয়া দাওয়া ছিল। লাঞ্চটা আমি ভিডিওটা পুরোটা করে উঠতে পারিনি, এর মায়েরই শ্বশুর শাশুড়ি মারা গেছে। তো এখানে হচ্ছে শুক্তো আর ভাতটা খাচ্ছিলাম। দুধ শুক্তো ছিল, পটল চিংড়ি ছিল, পমফ্লেট ঝাল ছিল, কাতলা কালিয়া ছিল, বিভিন্ন রেসিপি ছিল আর প্রত্যেকটা রেসিপি দারুণ খেতে ছিল। খেয়ে দিয়ে আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে আমরা আবার রওনা হয়ে পড়ছি দুর্গাপুরের উদ্দেশ্যে। কিন্তু দুর্গাপুরে এবারে আমরা বোলপুর হয়ে আসিনি, এবারে আমরা এসেছি দুবরাজপুর ওই রাস্তা দিয়ে। এবং ওই রাস্তা দিয়ে আসার পরে এই যে ব্যারেজটা আছে, ব্যারেজটাতে দেখো কীরকম জ্যাম, গোটা ব্যারেজটা ভাঙা, মানে যে কোনো মোমেন্টে এই ব্যারেজটা ভেঙে পড়ে যেতে পারে। এটা হচ্ছে বক্রেশ্বর ব্রিজ। আর এই ব্রিজটার এত অবস্থা খারাপ যে দেখো একবার কী অবস্থা, আমি ওই জন্য ভিডিও করেছি। মানে পুলিশ রয়েছে কিন্তু একটা টোটো ওখান দিয়ে উঠিয়ে নিয়ে যেতে পারছে না, একটা টোটো উল্টে পড়ে যাচ্ছে। আর আমাদের গাড়ি তো মনে হচ্ছে যেন রোলার কোস্টার হয়ে গেছে, রোলার কোস্টারে চেপে যাচ্ছি, এত বাজে রাস্তা। আর আমরা আগের বারে এই দেখো কত বড় বড় গাড্ডা দেখেছো, একবার বড় বড় লরিগুলো পর্যন্ত পড়ে যাচ্ছে, তাহলে ছোটো গাড়ির কী অবস্থা হবে। এর থেকে আমরা বোলপুর দিয়ে যখন গেছিলাম রাস্তা কিন্তু ভীষণ সুন্দর ছিল।
যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করো এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে। আর এই যে দেখো, আবার আমরা একটা সুন্দর রাস্তা দিয়ে পেরোচ্ছি। আর এই সবুজে ঘেরা জঙ্গল যখন বৃষ্টির ছোঁয়ায় আরও উজ্জীবিত হয়ে ওঠে, আরও সবুজ হয়ে ওঠে, তখন দেখতে আরও ভালো লাগে। আমরা এখন ঢুকে পড়েছি দুর্গাপুরে মোলানদিঘি রাস্তায় রয়েছি। এখন এখানে দাঁড়িয়ে একটু চা খেলাম, একটু জল খেলাম। কোল্ড ড্রিঙ্কস তো পাওয়াই গেল না যে খাবো, এত গরম করছিল। আর এখানে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, ভিডিও করলাম, এই সমস্ত করে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ভিডিও করার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এখনও পর্যন্ত আমি আমার লজ্জাটাকে অতটা কাটিয়ে উঠতে পারিনি যে যেখানে সেখানে মোবাইল বার করে ভিডিও করব। তার জন্য খুব একটা বাইরে গিয়ে রিল বানানো বা ভিডিও করা হয়ে ওঠে না। তার মধ্যে যতটুকু সম্ভব হয় করার আমি করার চেষ্টা করি। ওখানে আমরা অনেকক্ষণ সময় ছিলাম সিউড়িতে, কিন্তু গোটা সময়টা জুড়ে ভিডিও করা হয়ে ওঠেনি। আর সিচুয়েশানটাই এমন ছিল, প্রত্যেকটা সিচুয়েশানে তো ক্যামেরা বার করা ঠিক নয়, তাই না? তাও আমার ছোট্ট ব্লগ দিয়ে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। রাতে এসে আর রান্না করতে একদম ইচ্ছা করেনি, নিয়ে এসেছিলাম চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি দিয়ে আজকে রাতে ডিনারটা সারলাম এবং তারপরে টান টান ঘুম, পরের দিন সকালবেলা একদম উঠলাম। তো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে একটা দারুণ ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর ভিডিওটাকে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে কালকে, সেই পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়। Love you all.